কই, আমার দিকে তাকাও। রুটি ছিঁড়ো, রুটি ছিঁড়ো। হ্যাঁ, গালে দাও, গালে দাও। মাম খাও। পানি খাতে বলিনি তো, শোনো, পানি খাতে বলিনি তো। <laughs> তুমি আমার পাপাই, তুমি আমার পাপা। ওলে বাবা, মানি খাচ্ছে, মানি খাচ্ছে। ওলে বাবা, মানি খাচ্ছে। রুটি খাও, রুটি খাও, রুটি খাও, রুটি নাও। হ্যাঁ নাও। আই তো মাশাল্লাহ। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। গ্লাস রেখে দাও, গ্লাস রেখে দাও বাবা, বাবা গ্লাস রেখে দাও, গ্লাস রেখে দাও। রুটি নাও, রুটি নাও, রুটি নাও, রুটি খাও। কই, এটা তমাই, এটা তমাই প্লেট। এখানে রাখো, এখানে রাখো, এ নাও, রুটি খাও। এটা গ্লাস থাক এখানে। ছেড়ো, আয়, ছেড়ো, ছিড়ো, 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 হ্যাঁ হ্যাঁ ছিড়ো। খাও, রুটি খাও, রুটি খাও, খাও, গালে দাও, মাম মাম খাও, গালে দাও, গালে দাও। ওটা থাক, ওটা থাক, ওটা থাক। আহ, আমি বলছি ওটা থাক। এ নাও। কই, আমার দিকে তাকাও তো। এই যে, এই দুষ্টু, তাকাবো না, আমি চলে যাচ্ছি।